যেই সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই যেই সংবিধান দারি দুপুরকে অধিকার দিতে পারে নাই সেই সংবিধান আলমদেরকে চঙ্গি বানিয়েছে সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না আমরা আজকে দেখতে পাচ্ছি মুজিব সংবিধান এখনো বহাল রয়েছে

কখনো বিরাটে ভয় পায় নাই সেই বাংলাদেশ বিরাটে ভয় নাই সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না আমাদেরকে দাবা দিতে পারবে না পরিষ্কার ভাবে বলতে চাই আমরা দুজন ঘর ছিলাম আমরা দুজন বলেছিলাম আমরা নাও ফিরতে পারি আমাদের ফেরার আর কোনো ইচ্ছে নাই এই বাংলা জমিনে খেতুপতের কবর রচনা করে দেবে ইসলামরা